শীত মানেই ঘরে বাইরে পিঠা পুলির ধুম পড়ে যায়, চারিদিকে শুধু পিঠার মিষ্টি মিষ্টি গন্ধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিন্তু প্রতি বছর আমার বাসায় কম বেশি পিঠা তৈরি করে থাকি, এবছরও তার ব্যতিক্রম নয়। তবে এবছর আমি পাটিসাপটা দিয়ে শুরু করলাম। এর জন্য এখানে আমি শুকনা চালের গুঁড়ার সাথে সামান্য আটা, গরুর দুধ, পানি, লবণ, চিনি আর সামান্য ঘি দিলাম। এখানে আমি কুসুম গরম দুধ আর কুসুম গরম পানি ব্যবহার করেছি। এই তো ব্যাটারটা আমি ঢেকে রাখলাম কিছুক্ষণ। উপরে দেখতেই পাচ্ছেন ঘি জমে গিয়েছে, যেহেতু ঠান্ডা কাল। আর আমি কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছিলাম আমার শ্বশুর বাসার উদ্দেশ্যে, কারণ আমরা আমার শ্বশুর বাসায় গিয়েছিলাম শুক্রবার দিন। আর এইদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা খিরসা তৈরি করব। আর এখানে আমি যথেষ্ট পরিমাণে গরুর দুধ, পাউডার দুধ ব্যবহার করেছি। এখানে আমি ব্যবহার করেছি ঘি, চিনি, লবণ, এলাচ, দারচিনি। আর এই তো দেখেন না, আমি কিন্তু এখানে এতটুকু পানি ব্যবহার করি নাই। আর খিরসাটা এত বেশি টকবক করে ফুটে উঠছিল, আমার তো ভয়ই লাগছিল। তাই আমি তাড়াতাড়ি করে হ্যান্ড গ্লাভসটা পরে নিলাম। এতে করে আমার আসলে হাতে ইনজুরি হওয়ার কোনো ভয় থাকবে না। তো আমি এখন অনবরত নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই তো আমি ফ্যান ছেড়ে খিরসাটা ঠান্ডা করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণে খিরসা নিয়েছি, বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি, পরে আবার বানানো যাবে। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরায় পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আসলে এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে ক্যামেরা অন করতে ভুলে গেছি। ভাগ্যিস কিছুটা গোলা ছিল, এই মুহূর্তে মনে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আমি টিস্যুতে একটু তেল নিয়ে আমি কড়াইটা ব্রাশ করে নিলাম। এরপর ঠিক এভাবেই ছড়িয়ে নিলাম। এরপর হচ্ছে আমি খিরসা ব্যবহার করলাম। আর দেখেন না, খিরসাটা ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর হয়েছে, খেতেও যেমন মজা হয়েছে, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর আমি কিন্তু প্রতিটা পিঠার মধ্যে পরিমাণে অনেকটা খিরসা দিয়েছি। তো যেটা বলছি, 28 অক্টোবর আমার শাশুড়ি মারা গেছেন। আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখনও কিন্তু আমার শ্বশুর বাসায় আমি পিঠা নিয়ে যেতাম, মানে আমি যতটুকু যা পারি সেটার মধ্যে আমি চেষ্টা করতাম তাদের বাসায় পিঠা নিয়ে যাওয়ার জন্য। আর আমার শাশুড়িও যখন বেঁচে ছিলেন আমার বাসায় আসলে আমার মেয়ের জন্য, আমাদের জন্য পিঠা বানিয়ে আনতেন। যেহেতু আমার শাশুড়ি গত হয়েছেন, আমার শ্বশুর আছেন, আমার ননদরা আছে, তাদের বাচ্চারা আছে, হাজব্যান্ডরা আছে, তো এটা আমি মনে করলাম আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমি আমার নিজ উদ্যোগে পিঠাগুলো বানিয়ে নিয়েছি তাদের জন্য, অবশ্যই ভালোবেসে। তো এই তো পিঠাগুলো আমি বক্সে ভরে সকাল সকাল বের হয়ে পড়লাম। আসলে সকাল বললেও ভুল হবে, এত বেশি কুয়াশা ছিল, আমরা মূলত 10টা সোয়া দশটার দিকে বের হয়ে পড়লাম। তো এই তো আমরা চলে এলাম আমার শ্বশুর বাসায়। আমার শ্বশুর বাসায় এসেই নাস্তাটা করে নিচ্ছি। এখানে ছিল ল্যাটকা খিচুড়ি, বেগুন ভাজা, মুরগির গোশত ভুনা, আর ছিল সাথে ডিম ভুনা। আর এগুলো কিন্তু ছিল পিকনিকের খাবার, মানে আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম শুক্রবার দিন। আর এই পিকনিক করার একটা রিজন আছে, সেটা হচ্ছে আচ্ছা তার আগে বলি, আমার বড় ননদ চা বানিয়েছিল, তো আমরা আবার এখানে একটু চা খাচ্ছিলাম, আমি আমার হাজবেন্ড, আর এই তো আমার শ্বশুরমশাই তার নাতি মানে আনুষার সাথে কি যেন বলছিল।
তো এই তো চা খেয়ে এরপর আমরা পিকনিকের স্থানে চলে যাব, আমি আর আমার ননদ। তো যেটা বলছিলাম, মূলত কিশোরগঞ্জ জেলাতে শুক্রবার দিন গ্যাস থাকবে না, এটা মাইকে অ্যানাউন্স করেছিল। তো এর জন্য আমার শ্বশুর বাসার কয়েকজন ফ্যামিলি মিলে, মানে প্রতিবেশীরা মিলে ডিসাইড করেছে তারা সবাই মিলে পিকনিক খাবে। তো আমরা একটু যেতে যেতে দেরি হয়েছে, তবে আমিও কিন্তু গিয়ে একটু কাজবাজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে আরও আগে গেলে আরও অনেক কাজ করতে পারতাম। তো যাই হোক, এরপর আমরা সবাই মিলে হাতে হাতে কম বেশি কাজ করেছি। পিকনিক মানেই তো হাতে হাতে কাজ করা, তাই না? আরেকটা কথা কি জানেন তো, আমি কিন্তু আমার বিয়ের এতগুলো বছরের মধ্যে এই প্রথম আমার শ্বশুর বাসার সবার সাথে পিকনিক করার সৌভাগ্য হলো আমার। আসলে এর আগে তারা সবসময় পিকনিক করেছে, হয়তো কোনো কারণে আমাকে বলতে ভুলে গিয়েছে বা কিছু একটা। যাই হোক, এবার তারা আমাকে বলেছে, এর জন্য আমি সত্যি মন থেকে অনেক বেশি কৃতজ্ঞ তাদের কাছে, অনেক বেশি খুশি। তো এখানে ছিল সাদা ভাত, ডিম ভুনা, চাপা ভুনা, ডাল, আর ছিল হচ্ছে সালাদের মধ্যে শসা আর লেবু। তবে এখানে কিন্তু তিন বেলার আয়োজন করা হয়েছিল, মানে সকালের, দুপুরের আর রাতের। সকালের খাবারটা তো দেখলেন, দুপুরেরটাও দেখলেন, আর রাতে ছিল ভর্তার সব আয়োজন। তবে পিকনিকের খাবারটা রান্না করতে অনেক দেরি হয়েছিল আর সবার পেট ভরা ছিল বলে রাতের খাবারটা ক্যান্সেল। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সব মহিলারা মিলে খেলাম একসাথে বসে। আর বাসার সবার পুরুষদের জন্য, বাচ্চাদের জন্য আলাদা করে পাঠিয়ে দেওয়া হয়েছিল আগেই। এরপর হচ্ছে সবাই মিলে পান খেলাম। এরপর শ্বশুর বাসায় আবার মাগরিবের নামাজ পড়ে চা খেলাম। এরপর আমার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসায় যাওয়ার পথে মনে হলো যে নুডলস নাই, তো এর জন্য আমরা স্বপ্নে ঢুকে পড়লাম, স্বপ্ন থেকে নুডলস নিলাম। এর মধ্যে আমার মেয়ে আনুষা বায়না করলো সে পেস্ট্রি খাবে। সত্যি বলতে আমার একজন মেয়ে মাশাআল্লাহ, এবং সে ছোট একজন মানুষ, তারপরও কিন্তু সে বায়না করে না বললেই চলে। সত্যি বলছি, সে কিন্তু কোনো বায়নাই করে না। তো আমি তো জানি তার পেস্ট্রি পছন্দ, তবে আমি জিজ্ঞেসও করেছিলাম তুমি কি কিছু খাবে, তখন সে বলেছে পেস্ট্রি খাবে। তো এর জন্য তার পছন্দের পেস্ট্রি নিয়ে নিলাম, চকলেট পেস্ট্রি। এরপর আমরা এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।